নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, খুবই একটা দুঃখের খবর তোমাদের জন্য যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকটা পুলিশ প্রার্থীদের জন্য একটা দুঃসংবাদ এই মুহূর্তে, যে তোমাদের চাকরি নিয়ে কিন্তু একেবারে হাত ছানাছানি হয়ে গেল মমতা পুলিশের যে সমস্ত পুলিশকর্মী রয়েছে, যার মধ্যে অন্যতম হলো সিভিক ভলেন্টিয়ার, কলকাতা পুলিশ এবং WBP police. কেন এই কথাটি বলছি তোমাদের বিস্তারিত ইনফরমেশন দেব। তোমাদের এই চাকরিটি বোধহয় আর থাকবে না, একেবারে প্রায় শেষ বলতেই পারো, ছাত্র জীবনও প্রায় শেষের দিকে। কেননা এই মুহূর্তে ওবিসি কেস, ফুড কেস, যত রকমের এক্সাম রয়েছে, পিএসসি, মিসলেনিয়াস, এসএসসি, সমস্ত রকমের রিক্রুটমেন্ট কিন্তু স্থগিত করা রয়েছে শুধুমাত্র কেসের জন্য। একটার পর একটা তালবাহানা করে তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। এরই মধ্যে কিন্তু মমতা পুলিশের চাকরি নিয়ে টানাটানি চলছে। তো বিস্তারিত ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে প্রত্যেকটা প্রার্থীরা এই আপডেটটা জানতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকটা পুলিশ কর্মীদের জন্য রয়েছে একটা খারাপ খবর যে এই মুহূর্তে তোমাদের চাকরি আর থাকছে না, এমনটা কিন্তু আপডেট। এরই মধ্যে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও স্ব ইচ্ছায় পদত্যাগ করতে ইচ্ছুক, কেননা তার এসএসসি, পিএসসি যত রকমের দুর্নীতি রয়েছে সব কিছুর মূলে নাকি ওনাকেই দোষারোপ করা হয়েছে, যার জেরে কিন্তু রাজ্যে পুলিশ প্রশাসন মানুষকে হেনস্থা করে তুলছে। এরই মধ্যে কিন্তু একটি প্রিভিয়াস ডে আমরা দেখেছি যে কলকাতা পুলিশ এক বাইক আরোহীর, বাইক চালক যে আরোহী, সেখানে দুইজন কর্মী সরি দুইজন ব্যক্তি ছিল, যে চালাচ্ছিল তার হেলমেট ছিল, অপরজনের হেলমেট ছিল না। এর জেরে কিন্তু ফাইন করা হয় এবং গাড়ি স্টার্ট দেওয়ার জন্য তাকে পুলিশকে অনুরোধ করা হয়। পুলিশ সোজাই সাপটা বলে গাড়ি স্টার্ট দিলে কিন্তু থাপ্পড় মারা হবে। তিনি গাড়ি স্টার্ট দেব এই কথা বলতেই কিন্তু তাকে চড় মেরে দেওয়া হয়, যার জন্য কিন্তু বিভিন্ন পত্রিকায় এই খবরটা ছড়িয়ে পড়ে। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু আবার কেস করা হয়, যার জেরে কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ তথা মমতা পুলিশের চাকরি কিন্তু নিয়ে হাতছানি হয়ে যাচ্ছে তোমাদের চাকরি থাকছে না, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে, যেটা আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকেও কিন্তু ইতিমধ্যে আপডেটটা পেয়েছি। যিনি পুলিশ মন্ত্রী, তিনি যে এতটা নিষ্ঠুরভাবে পরিহাস করবে সেটা আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, আজকের আপডেট এইটুকুই। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার বলো, WB বলো, প্রত্যেককে কিন্তু এখন ঘুষ খেতে মানে প্রস্তুত হয়ে যাচ্ছে। প্রশাসনিকভাবে মানুষকে হেনস্থা করছে, সাহায্য করার পরিবর্তে হেনস্থা করছে। প্রতিবাদ করতে গেলে তার বিরুদ্ধে কমপ্লেন নেওয়া হচ্ছে, যার জেরে কিন্তু এতটা দুর্নীতিতে ভরে গেছে যে আমাদের এই পুলিশের চাকরি বোধহয় আর থাকছে না। তো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।